আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন ধামাকা নিয়ে চলে আসলাম। বাংলাদেশের নতুন স্বাধীনতা উপলক্ষে নতুন ধামাকা থাকবে, ডিসকাউন্ট একদম মাথা নষ্ট করা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নতুন স্বাধীনতা উপলক্ষে তো নতুন একটা ধামাকা আসতেছে,
জি ভাই, অবশ্যই আমাদের প্রত্যেকটা ফ্রিজে ধামাকা অফার থাকবে ভাই।
একদম ধামাকা।
শুধু ফ্রিজেই না, আমাদের ভিশনের প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা অফার ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি এই শোরুমে আসলে প্রত্যেকটা প্রোডাক্টে একদম পাইকারি দামে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
একদম যেটাই নেই ভাইয়া।
একদম পাইকারি দামে, যেটাই নেন আপনি পাইকারি দামে পাবেন, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, এই জায়গায় আপনি দেখবেন, শুনবেন, আসবেন, আপনার পছন্দ হবে বলবেন, আমরা আপনাকে ওই প্রোডাক্টটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি নিয়ে যেতে পারবেন একদম পাইকারি দামে, ঠিক আছে?
একদম পাইকারি দামে,
শুধু ফ্রিজই না, এই জায়গায় দেখেন টেলিভিশন দেখেন সরাসরি। হ্যাঁ, ভিশনের যতগুলো প্রোডাক্ট আছে আপনি জানেন এটা বাংলাদেশের পপুলার ব্র্যান্ড সুন্দর কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভিশন শোরুম এটা, ঠিক আছে?
একদম ভাই, রাইট,
আর এই শোরুমটাতে আসলে ভিশনের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন রিজনেবল প্রাইসে। আর এই জায়গায় আসলে ইনশাআল্লাহ আপনি খালিতে যেতে হবে না।
ওকে,
শুধু টেলিভিশন দেখেন, টেলিভিশন আছে, এই দেখেন ফ্রিজ আছে, দেখেন ফ্রিজ দেখেন, দেখছেন? এরপরে দেখেন এই যে হোম অ্যাপ্লায়েন্স দেখেন, সব পাইকারি রেটে আজকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
একদম ভাই। এই দেখেন কি লাগবে আপনাদের।
হ্যাঁ, সব পাইকারি দামে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ভাই আমরা প্রথমে শুরু করবো এই চমৎকার ফ্রিজটা দিয়ে, এটা দিয়ে শুরু করবো এটা দিয়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা দেখেন খুবই চমৎকার ফ্রিজ।
ওকে,
আর আপনারা জানেন বাংলাদেশের পপুলার ব্র্যান্ড সুন্দর কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের প্রোডাক্ট আপনি কেন কিনবেন, আমাদের আরএফএল কোম্পানির প্রোডাক্ট কিনবেন ভীষণ এই কারণে গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করে আরএফএল কোম্পানি।
রাইট
আপনারা জানেন আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করে ভিশন ব্র্যান্ড। এই জন্য ভিশন ব্র্যান্ড নেবেন এবং কি সার্ভিস, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন ঘরে বসে থেকেই হোম সার্ভিসটা পাবেন, যেহেতু আছে দশ বছর গ্যারান্টি।
রাইট, ওকে
হ্যাঁ, এরপরে দেখেন আপনার ফিচার কি আছে আছে এই দেখেন দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, যেটা পরিবেশ বান্ধব।
ওকে,
হ্যাঁ, পরিবেশ বান্ধব, আপনার খুবই চমৎকার ফাস্ট কুলিং করবে। এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট কভার কন্ডেন্সার, দেখছেন?
একদম
মানে লিকেজ, মানে যে অনেকে আসে না আপনার কপার পাইপ লিকেজ হয়ে যায়, মানে গ্যাস বের হয়ে যায়, এটা কিন্তু গ্যাস হওয়ার ভয়টা থাকবে না।
লিকেজ হয়ে যায়, একদম সম্ভাবনাই নাই।
এবং দ্রুত ফাস্ট কুলিং করবে, হ্যাঁ, খাবারটা দুর্গন্ধ হবে না। এবং কি ব্যবহার করা হয়েছে এই দেখেন ফাইভ স্টার রেটিং।
আচ্ছা,
এরপর ভিতরে দেখেন food grade plastic metal use করা হয়েছে, এটা food grade plastic metal use করা হয়েছে।
এই দেখেন, ওকে,
এই দেখেন এই ডোরটা কিন্তু এটা ডোরের পকেটও, ডিপের ডোরের পকেট আছে, নর্মাল ডোরের পকেট আছে, এবং নিচে কিন্তু ভেজিটেবল বক্সটা খুবই চমৎকার, একদম চমৎকার একটা বক্স, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, একদম এক্সিলেন্ট কালার একটা। ওকে,
চমৎকার এই ফ্রিজটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
একদম পাইকারি দামে থাকবে না ভাই?
একদম হোলসেল প্রাইসে ভাই, ঠিক আছে?
ওকে, লক তালাও আছে।
অনেকে যারা ব্যাচেলর ভাই আছেন, হস্টেলে থাকেন, হ্যাঁ, নতুন বিবাহ বন্ধন হয়েছে, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এটা কোম্পানি খুচরা প্রাইস ভাইয়া তিরিশ হাজার একশো টাকা, তিরিশ হাজার একশো টাকা।
ত্রিশ হাজার একশো টাকা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চব্বিশ হাজার একশো টাকা, চব্বিশ হাজার একশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
চব্বিশ হাজার একশো টাকা। ওকে ওকে পারভেজ ভাই,
হ্যাঁ, এরপরে তো অনেকে বলতে পারেন যে ভাই এটা গ্লাস ডোর, এটা কি ভেঙে যাবে কিনা? ভাই দেখেন, দেখছেন দেখছেন ভাই, দেখছেন দেখছেন ভাই, কোনো ভাঙার সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, অস্থির ভাই, কোনো সম্ভাবনা নাই।
আপনি অনেকে বাচ্চারা ভাই বাচ্চারা দাগা নষ্ট করে ভাই, স্পেস করে ভাই, স্পেস ভয় নাই, দেখছেন?
না, স্ক্র্যাচও পড়বে না, স্ক্র্যাচও ফ্রি,
হ্যাঁ, আর এই দেখেন, এই যে গ্রাফিক্সটা দেখছেন, এটা ফুল না, এটা আগুন ভাই, আগুন, এত সুন্দর কালারটা।
আগুন।
এই গ্রাফিক্সটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার, খুবই চমৎকার এই ফ্রিজটা।
রাইট।
মাত্র চব্বিশ হাজার একশো টাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, চব্বিশ হাজার একশো টাকায় নিতে পারবো।
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা চব্বিশ হাজার একশো টাকা নিতে পারবেন। এরপর দেখেন, যারা চাচ্ছেন যে ভাই একটু বড় ফ্রিজ চাই, হ্যাঁ লম্বায় কিন্তু ছোট, দেখলে কি হবে, ভিতরে জায়গা বেশি, চওড়ায় বিশাল।
আচ্ছা, আরেকটু বড় ফ্রিজ, হ্যাঁ কিন্তু চওড়া বিশাল।
জি, খুবই চমৎকার ফ্রিজটা।
আচ্ছা,
যারা চাচ্ছেন ছোটখাটো ফ্যামিলি, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারেন। চমৎকার ফ্রিজটা মডেল নাম্বার হলো গিয়া, এই আগেটা ছিল একশো বিয়াল্লিশ মডেল, হ্যাঁ এটা হলো গিয়া একশো পঞ্চাশ মডেল, ঠিক আছে?
একশো বিয়াল্লিশ, একশো পঞ্চাশ model।
Five star energy rating, খুবই চমৎকার ফ্রিজ।
ওকে,
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু স্টিল বিল্ডিং করা আছে, হ্যাঁ স্টিল বিল্ডিং করা আছে।
আচ্ছা, একদম ফিক্সড করা। আচ্ছা
আর প্রত্যেকটা ফ্রিজে ওয়াট অনেক কম, আপনার বিদ্যুৎ খরচের কোনো ভয় নাই, আপনি সারা মাস ব্যবহার করে মাত্র সত্তর থেকে আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা, তাই অবাক করা জিনিস।
জি, এরপর দেখেন, এরপর দেখেন এটা এটা মডেল একশো সত্তর আর ব্লুজ ভলিউম একশো পঁচাত্তর। ভিতর অংশটা দেখাই, দেখেন অনেক জায়গা, উপরে ডিপটা নিচে নরমাল।
ওকে, এই ডিপটা বিশাল ভাই, বিশাল।
দেখেন, আর প্রত্যেক ফ্রিজে কিন্তু লক আছে, দুটো চাবিও দেওয়া আছে।
এই দেখেন। আচ্ছা
আর প্রত্যেক ফ্রিজের সাথে দেখেন আপনার আইস ট্রে, ডিম ট্রে, খুচুনি সব দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই চমৎকার ফ্রিজটার গ্রাফিক্সটা দেখছেন ভাই, ফাইভ স্টার এর কিন্তু আছে, দশ বছর গ্যারান্টিও আছে, ইকো ফ্রেন্ডলি এবং আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছেন, ফাইভ স্টার এনার্জি রেটিং।
হ্যাঁ একদম ফুলটা। আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা একত্রিশ হাজার পাঁচশো টাকা খুচরা প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁচিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পঁচিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপর দেখেন যারা চাচ্ছেন আরেকটু বড় লাগবে তারা কিন্তু এই চমৎকার,
আচ্ছা, ও কালারটা খুব মানে একদম নর্মাল কালারের মধ্যে একদম খুব কঠিন ডিজাইন।
হ্যাঁ এটা মডেল দুইশো, এটা এটা দুইশো মডেল, দশ বছর গ্যারান্টি আর ছয়শো গ্যাস, ইকো ফ্রেন্ডলি এবং hundred percent copper condenser, food grade plastic metal use করেছে।
আচ্ছা,
আর এই চমৎকার ফ্রিজটা ফাইভ স্টার রেটিং। হ্যাঁ, এই দেখেন স্টিলের বিল্ডিং করা আছে, এটা দুইশো দুইশো ছয় গ্রুজ ভলিউম, ঠিক আছে? মডেল দুইশো, উপরেটা ডিপ, নিচেটা নর্মাল।
এটা ডিপ।
দেখেন অনেক জায়গা, অনেক স্পেস, ঠিক আছে?
কে?
চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। কোম্পানি মার্কেট প্রাইস উনচল্লিশ হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা ভাইয়া, উনচল্লিশ হাজার তিনশো, একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ও সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর ভাই, চমৎকার কালার।
এরপর দেখেন চমৎকার একটা ফ্রিজ, দেখেন কালার দেখছেন ভাই, খুবই চমৎকার, দশ বছর গ্যারান্টি আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং কি food grade plastic metal use করেছে, যেটা খাবার দুর্গন্ধ হবে না। ফাইভ স্টার রেটিং ইউজ করেছে ভিতরে, ঠিক আছে? এই দেখেন, আরে ভাই কত সুন্দর ডেকোরেশন।
উপরে উপরে নর্মাল, নিচে ডিপ ভাই, ডোয়ার ডিপ।
হ্যাঁ, এই দেখেন নিচে ডিপটা দেখছেন, ডিপটা দেখছেন, ডয়ারগুলো কত কিউট ভাই, খুবই চমৎকার।
ও একদম সেন্টার করা আছে। হ্যাঁ,
এটা ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন।
ওকে,
চমৎকার ফ্রিজটা একত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইসে। হ্যাঁ, একদম পাইকারি দামে মাত্র পঁচিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পঁচিশ হাজার দুইশো, পঁচিশ হাজার দুইশো।
জি, এরপরে দেখেন যেটা যাচ্ছেন যে ভাই দুইশো আশি চওড়া বড় লাগবো, একদম চকলক মানে চমলক চমলক।
এই কালারটা তো নতুন আসছে মনে হয় ভাই, চমলক্ষ।
এই দেখেন কালার দেখেন ভাই, একদম ইনটেক হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা একদম লক করা, খোলা হয় নাই, দেখেন আমি খুলতে আসি, দেখেন একদম, এই দেখেন, এই দেখেন ভাই, এটা না দেখলে তো মিস করবেন, মনে করেন ভিতরে জায়গা দেখেন ভাই, দেখলে মনে করেন পুরো শান্তি।
এটা মনে হয় লক করা ভাই। খোলেন খোলেন ভাই, খোলেন। হ্যাঁ,
দেখেন,
আরেকটা লক আছে নিচে ভাই।
হ্যাঁ এই দেখেন, দেখছেন ভাই, দেখেন এই যে উপরটা ডিপ অংশ দেখেন ভাই, দেখছেন ভাই কত বড় সাইজ, দেখছেন এটা কত বড় সাইজ, এই দেখেন কত বড় সাইজ, দেখছেন?
এই এই বিশাল ফ্রিজ ভাই, বিশাল সাইজ, অনেক বড়, অনেক বড় সাইজ ভাই। আচ্ছা, এগুলো আবার পলি করে রাখছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা পলি করা, মানে যেমন আপনি স্কেচ পলি যেমন পলি দুটো থাকে, দেখছেন?
আচ্ছা, পুরা ইনটেক।
এই দেখেন চমলক, দেখছেন একদম ইনটেক। এই দেখেন ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, ভিতরে অনেক জায়গা।
আচ্ছা
এই যে এটা কিন্তু ভেজিটেবল বক্স, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
খুবই চমৎকার এই ফ্রিজটার সাথে কিন্তু ভেজিটেবল বক্স আছে, এমনকি আপনার ভিতরে কিন্তু আইস ট্রে, ডিম ট্রে, দুইটা লক সিস্টেম আছে। আর এটা দুইশো আশি মডেল, ঠিক আছে?
আচ্ছা, দুইশো আশি মডেল, কত ভাই?
এটা গ্লুজ ভলিউম কত জানেন ভাই? দুইশো নব্বই।
দুইশো নব্বই।
হ্যাঁ, এটা খুচরা প্রাইস ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, ওকে,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার চারশো টাকা।
সাতত্রিশ হাজার চারশো।
চারশো টাকা চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে দিতে পারবেন।
আচ্ছা, এরপরে আরেকটা মডেল দুইশো বাষট্টি,
দুইশো বাষট্টি মডেল, দুইশো বাষট্টি। ফ্লোরটা দেখছেন কত সুন্দর। হ্যাঁ, ফাইভ স্টার রেটিং আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, এবং কি হান্ড্রেড পার্সেন্ট কভার করেন স্যার।
একদম ভাই। আচ্ছা, খোলা যাবে ভাই?
ভাই এটা ভিতরে আছে তো, যতটুকু খুলতে পারি ততটুকু খুলে দেখাই।
হ্যাঁ, আচ্ছা একটু দেয়, আমি ভিতরে মোবাইল ঢুকাই দিই।
হ্যাঁ, এই দেখেন অনেক স্পেস, ফিফটি ফিফটি পুরো ফ্রি ফ্রিজটা পুরো ফিফটি ফিফটি।
এই দেখেন সাইজটা দেখছেন, এই দেখেন। ওকে পারভেজ ভাই,
এটা এটা মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার আটশো টাকা ভাই।
আচ্ছা
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, পুরো ফিক্স পঁয়ত্রিশ হাজার।
এরপর দেখেন
যারা ডাবল ডোর না একদম বড় সাইজের ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য এটা।
ভাই, এই দেখেন যারা চাচ্ছেন যে সিঙ্গেলের ভিতরে বড় ফ্রিজ লাগবে, নিচে ডিপ লাগবে, বক্স সিস্টেম লাগবে, তাদের জন্য চমৎকার ফ্রিজটা তিনশো তিরিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা গ্লুজ ভলিউম তিনশো পঁয়তাল্লিশ লিটার, ঠিক আছে?
তিনশো পঁয়তাল্লিশ লিটার।
দশ বছর কিন্তু গ্যারান্টি পাবেন, ঘরে বসে সার্ভিস পাবেন।
আচ্ছা
আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, হান্ড্রেড পার্সেন্ট কভার কন্ডেন্সার, যেটা লিকেজ হওয়ার ভয় নাই, একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর ভিতরে ব্যবহার করেছে food grade plastic metal use করে, যেটা খাবার দুর্গন্ধ হবে না।
ভাই দেখেন সাইজটা দেখেন ভাই,
দেখেন অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা, ঠিক আছে?
দেখছেন বিশাল,
হ্যাঁ ভাই, এটার উপরেটা নর্মাল, নিচেটা ডিপ। আর ডিপে কিন্তু আপনার বক্স কত সুন্দর, ঠিক আছে?
আনকমন কিন্তু ভাই। হ্যাঁ একদম নতুন, ইউনিক পুরা।
অনেক ইউনিক, ইউনিক ভাই। হ্যাঁ, চমৎকার এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস তিপ্পান্ন হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
তেপান্ন হাজার পাঁচশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি একদম পাইকারি দাম মাত্র বিয়াল্লিশ হাজার আটশো, বিয়াল্লিশ হাজার আটশো।
বিয়াল্লিশ হাজার আটশো। আচ্ছা
হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই এটার থেকে আর বড় ফ্রিজ লাগবে, এই দেখেন এটা দেখেন,
হ্যাঁ, এটার চাই তো বড় ফ্রিজ ভাই, বিশাল সাইজ,
এটা তো বড় ফ্রিজ ভাই। ভাই এটা তিনশো ছাপ্পান্ন লিটার, পুরো ব্ল্যাক, ডোরটা পুরো ব্ল্যাক, দেখছেন?
তিনশো ছাপ্পান্ন লিটার, দেখছেন?
যারা আছেন ব্ল্যাক প্রেমিক তারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন। এটা তিনশো ছাপ্পান্ন, আর এটা গ্লুজ ভলিউম তিনশো পঁচাত্তর লিটার, স্টেবল বিল্ডিং করা আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই,
আর প্রত্যেকটা ফ্রিজ দশ বছর গ্যারান্টি আর ছয়শো eco friendly, hundred percent copper condenser.
আচ্ছা উপরেরটা ডিপ, নিচে নর্মাল।
এই ভিতর এটা হলো উপরেটা ডিপ, নিচটা নর্মাল। যারা বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
সবচেয়ে সিঙ্গেলের ভিতরে বড় ফ্রিজ। হ্যাঁ, এটার ফ্রিজটার কত সুন্দর লুক, কত সুন্দর ডিজাইন, মডেল পুরো একশো একশো ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, সব মিলে কেমন পড়বে ভাই এটা?
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা আমরা হোলসেল প্রাইস দিব পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা খুচরা প্রাইস।
চুয়ান্ন হাজার পাঁচশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার ছয়শো টাকা।
তেতাল্লিশ হাজার ছয়শো।
হ্যাঁ, এটা থেকে একটু, এটা থেকে একটু ছোট লাগবে ভাই।
আচ্ছা হ্যাঁ, এর চাইতে একটু ছোট হলে ভালো হয় ভাই।
এই যে, এই যে এটা দেখেন, এটা দেখেন, দেখছেন? এটা তিনশো পাঁচ মডেল, ঠিক আছে?
স্মার্ট একটা ডিজাইন করা, স্মার্ট ডিজাইন।
এটা ফুল, ফুলটা দেখেন কত সুন্দর ভাই। এটা গোলাপের ভিতরে খুবই অসাধারণ একটা লুক, অসাধারণ ডিজাইন। আর আমাদের প্রত্যেক ফ্রিজের স্ট্যান্ডই এত হেভি, আপনার লাইট চাইবেন যা এটা মস্কাবে তা ভাঙবে না আল্লাহর মধ্যে।
আচ্ছা ভাঙবে না, হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, ভিতর অংশটা দেখাই, এটা, এটা লক করা আছে, এই যে খুললাম মাত্র, ইনটেক ছিল।
উপরে বিশাল একটা ডিপ, বিশাল একটা নর্মাল, ফিফটি ফিফটি প্রায়।
এই দেখেন ভাই, যাদের বড় ফ্রিজ প্রয়োজন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা বড় ফ্রিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন খুবই চমৎকার গোলাপের ফুল, গোল্ডেন কালার ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গ্রাফিক্স সাথে খুবই চমৎকার একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে। এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস পঞ্চাশ হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা।
চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, ডাবল ডোর লাগবো না ভাই, ডিজিটাল ভাই ডিজিটাল ডিসপ্লে আছে, ওয়াটার ভাই ওয়াটার ডিসপেন্সার, এই যে এই জায়গায় ওয়াটার ডিসপেন্সার আছে, গ্লাস ধরবেন পানি পড়বে, ঠান্ডা পানি খাইবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা লেগে তো সবাই ওয়েট করে। আচ্ছা একটু উঠে দেয়, এই দেন, এই যে। আচ্ছা ওকে,
এই যে দশ বছর গ্যারান্টি, ইনভার্টার টেকনোলজি, এই দেখেন ফাইভ স্টার এনার্জি রেটিং। আর কি চান ভাই? এই দেখেন ভিতরে খুলে দেখাই ভাই, পুরো ইনটেক, পুরোটা ইনটেক।
এটা পুরোটা ইনটেক ভাই।
এই দেখেন ডাইন পাশেটা পুরোটা নর্মাল সাইড, বাম সাইডটা পুরোটা ডিপ সাইড, দেখছেন?
আচ্ছা ওকে,
এটা কিন্তু ভাই আমরা গ্লাসগুলো যে এটা ই করি নাই, সেটআপ করি সেটআপ করি নাই।
সাজানো হয় নাই আর কি, ইনটেক, পুরোটা ইনটেক।
এই যে ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে।
এই দেখেন
এরপর দুইটা দেখেন নর্মাল দুইটা নিচে বক্স আছে, ডিপে দুইটা বক্স আছে।
এটারও নিচে।
জি খুবই চমৎকার।
আচ্ছা ওকে,
আপনি জানেন আরএফএল কোম্পানি গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন নিয়ে প্রোডাক্ট তৈরি করে আরএফএল, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড সন্ধান কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড।
আচ্ছা
আপনি যে কোনো ব্র্যান্ড থাকেন গর্ব ভীষণ সার্ভিস পাবেন। এটা মার্কেট প্রাইস ছিয়াশি হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছিয়াশি হাজার ছয়শো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি ছিয়াশি হাজার ছয়শো, আর ডিসকাউন্ট রাখতেছি মাত্র সাতাত্তর হাজার নয়শো নয়শো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পাবেন।
সাতাত্তর হাজার নয়শো। পারভেজ ভাই, কথা হলো ছোট ফ্রিজ দিয়েছেন, বড় ফ্রিজ দিয়েছেন, মাঝারিগুলা কই ভাই?
ভাই আছে তো?
কই কই?
আরে কি কোন ভাই, এই যে আরেকটা আছে না, এই দেখেন, এই দেখেন মিরুর, মিরুর, মিরুর।
পুরা মিরর, আয়না ভাই, ড্রেসিং টেবিল,
আপনার বাসায় যদি জায়গা কম থাকে, যে ভাই আমার বাসায় জায়গা কম আছে ফ্রিজ রাখতে পারতেছি না, ভাই আপনার যে ড্রেসিং টেবিলটা আছে এটা ফালাই দেন না, হ্যাঁ এটা ফালাই দিয়ে রেখে দেন, আপনার পায়ে থেকে শুরু করে মাথা পর্যন্ত যা আছে সব দেখতে পারবেন, একদমই গ্লাসের সামনে দাঁড়াইলে দেখেন খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ টুক করে ফেলাই দেন। আচ্ছা ওকে, এই দেখেন দশ বছরের ছয়শো গ্যাস ইউজ করা,
হ্যাঁ দশ বছর গ্যারান্টি আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করে hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে, এবং কি five star energy rating.
five star energy rating.
হ্যাঁ ভিতরে ভিতরে একটু দেখাই, দেখেন অনেক স্পেস, দেখছেন
ও ভাই এইটার গ্লাসগুলা তো হইতেছে ডিজাইন করা ভাই, এই যে সুন্দর ডিজাইন করা ভাই,
ভাই, উপরটা ডিপ নিচটা নরমাল অনেক। হ্যাঁ এটা গ্রাফিক্স দেওয়া হয়েছে, খুবই চমৎকার। জি জি। এবার দেখেন ডিপের ডোরে পকেট আছে, নরমাল ডোরে পকেট আছে, খুবই চমৎকার ফ্রিজটা।
রাইট। ওকে,
কোম্পানি মার্কেট প্রাইস একান্ন হাজার তিনশো টাকা ভাই, তিনশো।
একান্ন হাজার তিনশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র একচল্লিশ হাজার, মাত্র একচল্লিশ হাজার টাকা চমৎকার একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার, একদম সমান সমান একচল্লিশ।
জি।
আচ্ছা
এরপরে দেখেন নন ফ্রস্ট, হ্যাঁ নন ফ্রস্ট ভাই, এই জায়গায় ডিজিটাল, এই জায়গায় আপনার মানে ই করতে পারবেন, হ্যাঁ কন্ট্রোল করতে পারবেন।
ব্ল্যাক এর মধ্যে নন ফ্রস্ট ডিজিটাল ডিসপ্লে সহ, হ্যাঁ টেম্পারেচার কন্ট্রোল করতে পারবো।
দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে।
আচ্ছা
হ্যাঁ আর ফাইভ স্টার রেটিং। দেখেন ভিতরটা দেখাই, এই যে ভাই উপরেরটা ডিপ, নিচেটা নরমাল।
নন ফ্রস্ট,
ভাই নন ফ্রস্ট ফ্রিজে এত বড় ডিপ দেখছেন আপনি কোন জায়গায়?
আচ্ছা নন ফ্রস্ট তো ভাই না ভাই, এরকম বড় ডিপ থাকে না।
হ্যাঁ আপনার আরএফএল কোম্পানি কিন্তু ভীষণ কিন্তু আপনাদের কথা চিন্তা করে নন ফ্রস্ট ফ্রিজ ভিতরে ডিপ বড় নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা
আর নরমালটা দেখেন অনেক স্পেস, অনেক জায়গা, অনেক। আর ডিপের ডোরও পকেট আছে, নরমাল ডোরও কিন্তু পকেট আছে।
এটা একটা ফ্রেশ রুম দেয়া আছে।
এটা ফ্রেশ রুম, আর নিচে ভেজিটেবল বক্স, ভেজিটেবল সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, কত পড়বে এটা?
বা এটা মার্কেট প্রাইস একষট্টি হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
একষট্টি হাজার ছয়শো,
আমরা কিন্তু একষট্টি ছয়শো টাকা নিচ্ছি না, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনপঞ্চাশ হাজার দুইশো আশি, দুইশো আশি।
উনপঞ্চাশ হাজার দুইশো আশি টাকা। আচ্ছা এটা ছোট ভাই, এটা বড় ভাই, এটা ছোট ভাই।
ভাই এটা ছোট ভাই, ছোট ভাই, হ্যাঁ এটা দুইশো পঁচাশি, হ্যাঁ লিটার এনএফ মডেল।
আচ্ছা
হ্যাঁ এটা লিগে আপনার খুবই চমৎকার, এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এই জায়গাতে কন্ট্রোল করতে পারবেন। দশ বছর গ্যারান্টি আর ছয়শো gas, hundred percent copper condenser, ভিতরে ব্যবহার করেছি দেখেন food grade plastic material use করা হয়েছে, ঠিক আছে?
এটাও নন ফ্রস্ট। হ্যাঁ, নন ফ্রস্টে কিন্তু এরকম ফিফটি ফিফটি ফ্রিজ।
এই দেখেন ওই যে লেখা আছে নন ফ্রস্ট, দেখেন দেখছেন নন ফ্রস্ট।
এই দেখেন, দেখছেন নন ফ্রস্ট, নন ফ্রস্টের মধ্যে এত বড় ডিপ আর এরকম ফিফটি ফিফটি ফ্রিজ কোনো ব্র্যান্ডে পাবেন না, গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে।
ওকে,
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস ষাট হাজার একশো টাকা, ষাট হাজার একশো টাকা।
ষাট হাজার একশো,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার একশো টাকা, একশো টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
আটচল্লিশ হাজার একশো টাকা।
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই ডিপ ফ্রিজ নেবেন, হ্যাঁ মানে ডিপে ইয়া লাগবে বা আপনার ডয়ার লাগবে, তারা এই চমৎকার ফ্রিজটা দেখতে পারেন।
ওকে, ডিপ ফ্রিজ নেবো, ডয়ার লাগবে। আচ্ছা, এই দেখেন।
দেখেন নিচে ডিপ, উপরে নর্মাল।
ওকে,
এই দেখেন এটা কিন্তু নর্মাল ডোরের পকেট আছে। আর এই দেখেন ডোরগুলো দেখেন, এটা কিন্তু আপনার প্লাস্টিকের খুব চমৎকার, ভাঙার কোনো ভয় নাই, চাইলে এই ডোর ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই চমৎকার ফ্রিজটার সাথে কিন্তু দেখেন নর্মাল ভেজিটেবল বক্স আছে, আর ডিম ট্রে আইস ট্রে সব দেওয়া থাকবে। হ্যাঁ এটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি, হোলসেল প্রাইস মাত্র তেত্রিশ হাজার ছয়শো টাকা।
তেত্রিশ হাজার ছয়শো।
গ্রাফিক্সটা দেখছেন কত সুন্দর।
অস্থির।
এটা দেখেন ভাই, এটা দেখেন, এইটা দেখেন একদম আয়না, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা, পুরা মিরর ভাই, পুরা আয়না এটা। হ্যাঁ, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ এটার মডেল হলো দুইশো চল্লিশ।
ওকে, দুইশো চল্লিশ, এই যে।
হ্যাঁ মিরর দুইশো চল্লিশ মিরর, দশ বছর গ্যারান্টি আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, ফাইভ স্টার রেটিং। হ্যাঁ এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি হোলসেল প্রাইস মাত্র তেত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা জি।
ওকে, বিয়াল্লিশ হাজার টাকা, তেত্রিশ হাজার ছয়শো টাকায় পাচ্ছি। আচ্ছা
এরপরে দেখেন ভাই, এই যে এটা এখনো খোলা হয় নাই, একদম একদম ইনটেক রয়েছে ভাই, দেখেন একদম ইনটেক রয়েছে ভাই, দেখছেন
আচ্ছা, এটাও পুরা ইনটেক, এটা কিন্তু পুরাটা ইনটেক ভাই, আপনাদের সামনে আনইনটেক করলাম।
একদম ইনটেক। দেখেন দেখেন ভাই, এটা ভিতর অংশটা দেখেন,
এই দেখেন, এটা ডিপটা বিশাল ডিপ ভাই।
অনেক চমৎকার একটা ফ্রিজ ভাই, দেখছেন এটা দেখেন এখন পর্যন্ত খোলাই হয় নাই, মাত্র খুললাম, দেখছেন পলি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ ভাই, এই যে পলি দেন, এই যে পলি আপনার সামনে খুললাম, দেখছেন?
আর দেখেন ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, অনেক সুন্দর কিউট ভাই। আর এটা পাশে স্পেস দেখছেন কত চওড়া জায়গা, হ্যাঁ হ্যাঁ কত সুন্দর।
ডিমের খাঁচিটা দেন কি ডিজাইন করা, হ্যাঁ অস্থির, ভীষণ মানে আনকমন ডিজাইন।
হ্যাঁ এই চমৎকার ফ্রিজটা ভাই জবা ফুল এটা, হ্যাঁ মেরুর জবা দুইশো আশি মেরুর জবা, খুবই চমৎকার ফ্রিজটা।
আচ্ছা,
আর প্রত্যেক ফ্রিজ দেখছেন এরকম ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে সাইডে।
হ্যাঁ, একটা বর্ডার ডিজাইন থাকে আর কি, খুব সুন্দর।
হ্যাঁ এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস সাতচল্লিশ হাজার আটশো টাকা, সাতচল্লিশ হাজার আটশো টাকা আমরা ডিসকাউন্ট রেখেছি মাত্র আটত্রিশ হাজার তিনশো টাকা।